আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালে নাস্তা করা হয়ে গেছে, তো এরপর চা নিয়ে যথারীতি চলে এসেছি আমার ছোট্ট বারান্দা বাগানে। আর এখন যেহেতু শীতের সিজন, তো এই সময় কিন্তু মিষ্টি রোদ ওঠে সকালে, তো এই রোদের মধ্যে বসে এই চা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো যাই হোক, চা খাওয়ার পর চলে এসেছি সরাসরি রান্নাঘরে। তো আজকে গরুর গোস্ত রান্না করা হবে। তো গরুর গোস্ত সব মশলা দিয়ে, যা যা মশলা লাগে গরুর গোস্ত রান্না করতে সব মশলা দিয়ে এটাকে মাখিয়ে রেখেছে। তো আজকে এটা ভেজে তারপরে রান্না করা হবে। তো এই যে এখানে মাংসগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এক পাশ হলে আরেক পাশ উল্টে পাল্টে একটু মচমচে করে মাংসগুলোকে ভেজে নিতে হবে। তো এই যে আমি সবগুলো মাংস আস্তে আস্তে করে একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নিব। তো এই যে এই গোস্তগুলো ভাজা হচ্ছে, আর এখানে আমি আরও কিছু গোস্ত আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো এই যে আমার ভাজা যে গোস্তগুলো সেগুলো কিন্তু একদমই মচমচে করে আমি ভেজে নিয়েছি। তো এভাবে করে বাকি সবগুলো গোস্তগুলোকে ভেজে নিব। তো এখন এটাকে আবার ভুনবো। মাংসগুলো সব ভাজার পরে এখন এটা ভুনে নিব। তো এখানে আমি পেঁয়াজের সাথে সব মশলা যা যা লাগে গরুর মাংসের মাংস ভাজার সময় যা যা দিয়েছিলাম তো সব মশলাই আবার এখানে দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ কষানোর পরে এর মধ্যে মাংসটাও দিয়ে দিয়েছি, আর সাথে কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। মাংসটাকে জাস্ট একটু ভেজে তারপরে এর মধ্যে পানি দিয়ে দিব ঝোল এটাকে রান্না করার জন্য। তো পানি শুকিয়ে গেলেই আমি মাংসটাকে নামিয়ে নিব। তো এই যে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। তো এইভাবে করে গরুর গোস্তটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এছাড়াও আমাদের আজকের দুপুরের জন্য ছিল লাল শাক ভাজি আর পাতলা ডাল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এরপর বিকেলের দিকে আমরা বের হয়েছি। এটা আসলে বিকেলের দিকে না, দুপুরের খাবার খাওয়া দাওয়া শেষ করেই আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে চলে এসেছি গুলিস্তানে। তো আমরা এসেছি গুলিস্তান ফুলবাড়িয়া মহানগর যে শপিং কমপ্লেক্স আছে, তো সেখানে চলে এসেছি। তো এখানে টুকিটাকি কিছু কেনাকাটা প্রয়োজন ছিল, তো এই জন্যই এসেছি। তো এখানে আমার হাজব্যান্ড দেখতেছিল প্যান্ট, তো জিন্সের প্যান্ট নিবে, তো সেগুলোই দেখতেছিল। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে এখান থেকে কেনাকাটা করবো আর কি। তো এটা হচ্ছে আমরা নিচতলা থেকে প্রথমেই করেছিলাম, দেখতেছিলাম, তো দেখে যাচ্ছিলাম, কয়েকটা দোকান খুঁজলাম, তারপর উপরেও দেখেছি। আর এখানকার প্যান্টগুলো মোটামুটি ভালোই ছিল, তবে যদি ওরা বলে এক্সপোর্ট ইম্পোর্টের মাল, কিন্তু আসলে সেগুলো এক্সপোর্টের মাল কিনা সন্দেহ আছে। তো এগুলো আসলে দেখে বুঝে, যারা বুঝে কাপড় চেনে তারাই আসলে এখানে থেকে কেনাকাটা করে জিততে পারেন। তাছাড়া কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এখান থেকে কেনাকাটা করে ঠকে।
তো এখানে অনেক শীতের পোশাকও উঠেছে, যেহেতু এখন শীতের সিজন, তো সব ধরনের শীতের পোশাকই এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। তো এরপর বাইরে বের হয়ে গেছি। তো বের হওয়ার পরে যে এখানে আনারস বিক্রি করতেছিল, আনারসটা মোটামুটি মিষ্টি ছিল। তো এর সাথে লবণ দিয়ে আনারসটা খেতে বেশ ভালোই লাগতেছিল। তো আনারস খেয়ে তারপরে চলে এসেছি পুলিশ হেডকোয়ার্টারের সামনে। তো এই জায়গাটাতে বসেছিলাম। এখানে এই জায়গাটা অনেক সুন্দর নিরিবিলি। তো এখানে কিন্তু মাঝখানে মাঝখানে কিন্তু বেঞ্চই আছে বসার জন্য। তো বেঞ্চের মধ্যে বসে আমরা এখানে চা খাচ্ছিলাম। আর এই রং চাটা খেতে কিন্তু ভীষণ ভালো ছিল, একটু অত মিষ্টিও ছিল না, আবার অত পাইনসাও ছিল না। চাটা কিন্তু মশলা দিয়ে বানিয়েছে, লাল চা, রং চা খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো চা খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম স্টেডিয়াম মার্কেটে। তো সেখানেও একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে যে এখানে দই চিড়া খাচ্ছি। তো এই দই চিড়াটা আসলে আমি যখনই স্টেডিয়ামে মার্কেটে আসতাম আব্বুর সাথে তখনও খেতাম। তো সেই পুরনো স্মৃতি আবার মনে পড়ে গেল। তো চলে এসেছি এখানে দই চিড়া খাওয়ার জন্য। তো এই যে দই চিড়াটা আমার কাছে খেতে ভালোই লাগে, সাথে মিষ্টিও ছিল, রসগোল্লা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এরপরে চলে এসেছি আমাদের বাসার কাছাকাছি। তো এটা হচ্ছে খিলগাঁও জোড়াপুকুরের মাঠ এটাকে বলে। তো এই মাঠটাতে এসেছি। তো আমার কাছে এই মাঠটা আসলে খুবই ভালো লাগে। এখানে বাচ্চারা বিকেলের দিকে খেলাধুলা করে, যেহেতু আস্তে আস্তে আমাদের প্রায় সাতটার মতো বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে, তো এর জন্য বাচ্চারা কেউ নেই। আর এই যে সাইডে কিন্তু অনেকগুলো ফুড কোর্ট বসিয়েছে। তো এখানে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেই রেস্টুরেন্টটা বন্ধ করে দিয়েছে, এখন বেশিরভাগই ফুড কোর্ট এখানে নিয়ে বসেছে। আর এই যে এই রেস্টুরেন্টটা কিন্তু এখন পুরোপুরি বন্ধ। এই যে এখানে আবারও কাজ চলতেছে, সম্ভবত এখানে আবারও কোনো রেস্টুরেন্ট খুলবে বা কিছু একটা করবে, তো যাই হোক জানি না। আর এই যে এই মাঠটা আমার কাছে খুবই ভালো লাগে, এখানে এসে বসে থাকতে আমার ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড আসলে এখানে বসতে চায় না, কারণ এখানে নাকি অনেক বেশি ধুলাবালি, এই জন্য এই জায়গাটা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই পাশটাতে মাঠ, আর এই যে এখানে কি সুন্দর ফুলের বাগান, তো এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো আমরা হাঁটতেছিলাম আর দেখতেছিলাম, আর আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করতেছিলাম।
তো যাই হোক, এখন আমি আমাদের বাসায় চলে যাব আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।